আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। চলুন শুরু করি আজকে ভিডিওটি। হজে প্রাক নিবন্ধন শুরু, চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। আর এখানে বিস্তারিত আর কি বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের পবিত্র হজের প্রাথমিক নিবন্ধন শুরু হয়েছে। সরকারি বেসরকারি দুই মাধ্যমেই এই নিবন্ধন কার্যক্রম চলছে। এই নিবন্ধন চলবে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত। নির্ধারিত সময়ের পর প্রাথমিক নিবন্ধনের সময় আরও বাড়ানো হবে না। মন্ত্রণালয় জানা গেছে, এবছর এক লাখ সাতাইশ হাজার জন পবিত্র হজ পালন করতে পারবেন। সৌদি সরকার আরও আগেই বাংলাদেশের জন্য এই কোটা ঘোষণা করেছে। এই কোটা পূর্ণ হলে স্বয়ংক্রিয়ভাবে প্রাথমিক নিবন্ধন কার্যক্রম বন্ধ হয়ে যাবে। সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমের প্রাক নিবন্ধন আগের বা নতুন প্রাক নিবন্ধিত যে কোনো ব্যক্তি তিন লাখ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন করতে পারবেন। হজ প্যাকেজ মূল্যের অবশিষ্ট টাকা প্যাকেজে নির্ধারিত সময়ের মধ্যে করতে হবে। সোনালী ব্যাংকের যে কোনো শাখায় ভাউচারের মাধ্যমে প্রাথমিক নিবন্ধনের টাকা জমা দেওয়া। সরকারি বেসরকারি মাধ্যমের হজ যাত্রীদের এজেন্সির নির্ধারিত ব্যাংক হিসেবে প্রাথমিক নিবন্ধনের টাকা জমা দিতে হবে। ধর্ম মন্ত্রণালয় বিজ্ঞপ্তিতে জানায়, এবছরের হজ প্যাকেজ মূল হজ প্যাকেজের মূল্য সৌদি পর্বের ব্যয় ও বিমান ভাড়া নির্ধারণ সাপেক্ষে ঘোষণা করা হবে। তবে দুই হাজার পঁচিশ সালের সাধারণ হজ গত বছরের চেয়ে কমানোর চেষ্টা করা হবে। সাধারণ প্যাকেজের বাড়ি কিংবা হোটেলে এক রুমে সর্বোচ্চ, তবে প্যাকেজ আপগ্রেডেশন সুবিধা থাকবে। হজ এজেন্সিগুলো বিশেষ প্যাকেজ দিয়ে হজ পালন করতে পারবে। হজ এজেন্সির তালিকা W W W dot Hajj dot gov dot B D এ পাওয়া যাবে। এছাড়া ষোলো তেরো ছয় নম্বরে ফোন করে জানা যাবে হজ সংক্রান্ত যে কোনো তথ্য। সরকারি মাধ্যমে হজে গমনিচ্ছু ব্যক্তিদের সোনালী ব্যাংক পিএলসি স্থানীয় কার্যালয় শাখা, মতিঝিল, ঢাকার sale proceeds of Hajj deposit শীর্ষক হিসাবে শূন্য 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 ছাব্বিশ তেত্রিশ শূন্য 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 নয় শূন্য আট অনুকূলে টাকা জমা দিতে হবে। গত ছাব্বিশ আগস্ট ধর্ম মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল, পহেলা সেপ্টেম্বর থেকে শুরু হবে দুই হাজার পঁচিশ সালে হজে যেতে ইচ্ছুকদের হজযাত্রীদের নিবন্ধন। প্রাথমিক নিবন্ধনের সময় প্রাক নিবন্ধন সনদ প্রয়োজন হবে। মোবাইল অ্যাপ থেকে সরকারি মাধ্যমে হজে গমনিচ্ছু ব্যক্তিরা দেশের সব ইউনিয়ন ডিজিটাল সেন্টার, ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় ও জেলা কার্যালয়, বাইতুল মোকাররম মসজিদ, ঢাকা আশকোনার হজ অফিস থেকে প্রাক নিবন্ধন ও প্রাথমিক নিবন্ধন করতে পারবেন।